অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। স্মিতা কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ বানাবো বাটা মাছের ঝাল। ওই জন্য বাটা মাছগুলো ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিটের জন্য। এবার মাছগুলো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। দিয়ে লাল লাল করে ভেজে নেবো আমি মাছগুলো। এইভাবে আমি মাছটা লাল করে ভেজে নিয়েছি। এই রকম এই রকমই সব কটা মাছ আমি ভেজে নেব। সবগুলো মাছ আমি ভেজে নিয়েছি। এবার এই মাছ ভাজার তেলে আমি আলুগুলো ভেজে নেব। ওই আলু ভাজার তেলে আমি কালো জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভালো করে মশলাটা আমি মিশিয়ে নেব। কষতে থাকবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা বেরোচ্ছে। এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো। ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো একে একে করে। বাটা মাছের ঝালটা আমার হয়ে গেছে। এবার সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, এবার নামিয়ে নেব। বাটা মাছের ঝালটা রেডি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।